তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর বিএ জেনারেল সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের দর্শনের এসইসি বিষয়টি রয়েছে, তো আজকে তোমাদের এই ফিলোসফি এসইসি থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা কী কী পড়বে আজকে তোমাদের জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। ডিএসসি পেপার দেড়শো, জিই দেড়শো এবং এসএসসি পেপার একশো টাকার বিনিময়ে তোমরা বিভিন্ন সাবজেক্টগুলো সংগ্রহ করতে পারবে। তো দর্শন এসইসি যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা পড়বে পরীক্ষার জন্য, সেগুলো প্রথম প্রশ্ন দেখে নাও। যোগের সংজ্ঞা দাও এবং এই প্রসঙ্গে অষ্টাঙ্গ যোগ ব্যাখ্যা করো, অথবা যোগ কাকে বলে, যোগ কয় প্রকার ও কী কী। পরের প্রশ্ন পড়বে তোমরা, যোগ সাধনার চারটি মার্গ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, যোগের উপকারিতা সম্বন্ধে আলোচনা করো বা যোগের গুরুত্ব কী তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, যোগ দর্শনের পাঁচ প্রকার চিত্তবৃত্তি সম্বন্ধে ব্যাখ্যা করো। জৈন দর্শন অনুযায়ী ত্রিরত্ন ব্যাখ্যা করো। জৈন দর্শন অনুযায়ী পঞ্চ মহাব্রত গীতা আলোচনা করো। গীতার কর্মযোগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। যোগের ইতিহাস, বিকাশ ও বিস্তার সম্বন্ধে আলোচনা করো। সকাম কর্ম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো। যোগের স্বরূপ ব্যাখ্যা করো। চিত্তভূমি বলতে কি বোঝো? চিত্তভূমির সম্বন্ধে আলোচনা করো। সমাধি কয় প্রকার ও কী কী? মানব শরীরের স্তরগুলি সম্বন্ধে আলোচনা করো। যোগের প্রকারভেদগুলি আলোচনা করো। ভক্তিযোগ ব্যাখ্যা করো। জৈন দর্শনে যোগের ধারণা ব্যাখ্যা করো। জৈন দর্শন অনুযায়ী অনুব্রত আদর্শ ব্যাখ্যা করো। জৈন দর্শন অনুযায়ী মহাব্রত আদর্শ ব্যাখ্যা করো। জৈন মতে অনুব্রত ও মহাব্রতের মধ্যে পার্থক্য লেখো। এই প্রসঙ্গে জৈন অহিংসা তত্ত্বের পরিচয় দাও। জৈন যোগ তত্ত্ব অনুযায়ী সমিতিগুলি ব্যাখ্যা করো। বৌদ্ধ দর্শনে যোগ বা ধ্যান প্রণালীর বিশদ আলোচনা করো। বৌদ্ধ বিপাসনা ধ্যান প্রণালী আলোচনা করো। বৌদ্ধ ধ্যান প্রণালীর ধ্যানাঙ্গগুলি আলোচনা করো। বৌদ্ধ বিপাসনা ধ্যানের অংশগুলি সংক্ষেপে আলোচনা করো। বিপসনা ধ্যানের প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নিষ্কাম কর্ম কাকে বলে ব্যাখ্যা করো। কর্মের বিভিন্ন প্রকারগুলি ব্যাখ্যা করো। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো, তোমরা পরীক্ষার মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা যেই প্রশ্নগুলো দেখলে সেগুলো উত্তরসহ পেয়ে যাবে এবং দু নম্বরের প্রশ্নগুলো উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও সিক্স সেমিস্টারের অন্যান্য বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।